Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, 32,000 যে চাকরি বাতিল মামলা, যেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দীর্ঘদিন ধরে কিন্তু মামলাটা আছে, তবে দীর্ঘদিন ধরে শুনানিও হয়নি। তো সেই বিষয়টা আজকে শুনানি ছিল, মেনশনিং হিয়ারিং হয়েছে। তো সেখান থেকে কি বিষয় উঠে আসছে আমি সেটাই উল্লেখ করব, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথমেই যেটা বলবো, তো এই যে মামলাটা, এটা কিন্তু প্রথম অবস্থাতে মানে এর আগে ছিল হরিশ টন্ডন স্যারের বেঞ্চে, তো ওই এর আগে আমি উল্লেখ করেছি, উনি বর্তমানে যে উড়িষ্যার যে কোর্ট, তো সেখানে কিন্তু উনি ট্রান্সফার হয়ে গেছেন। তো এরপরে মামলাটা আসার সম্ভাবনা ছিল বর্তমান যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের মহামান্য বিচারপতি রাজশেখর মান্থা স্যারের বেঞ্চে, তবে সেটা কিন্তু হয়নি। তো সেখান থেকে মামলাটা বর্তমানে আবার সোমেন সেন স্যারের যে বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তো সেখানে কিন্তু এটা পাঠানো হয়েছে। তো এখন আজকে যে বিষয়টা হয়েছিল, তো উভয় পক্ষ থেকেই যে লয়ার তারা কিন্তু উপস্থিত ছিলেন, এবং এই যে মামলাটা, এটা কিন্তু মেনশন করানোর জন্য যাওয়া হয় এবং সোমেন সেন স্যারকে বলা হয় যে দীর্ঘদিন ধরে প্রায় এক বছর হয়ে গেল মামলাটার লাস্ট শুনানি হয়েছে, তো তারপরে কিন্তু শুনানি হয়নি, দীর্ঘদিন ধরে মেনশনিং করানোর চেষ্টা করা হয়েছে। তো ইতিপূর্বে মামলাটা মেনশন হলেও শুনানি কিন্তু হয়নি। তো এই বিষয়টা উল্লেখ করেন তো বঞ্চিত চাকরি প্রার্থী যারা, তো তারা কিন্তু বিষয়টা তুলে ধরেন সোমেন স্যারের কাছে। তো যাই হোক, তবুও সোমেন স্যারও কিন্তু বিষয়টা যেটা বলেন যে পর্যায়ক্রমে, অর্থাৎ পরপর যে মামলাগুলো আছে, এই মামলা তো ইতিমধ্যে লিস্টেড আছে, তবুও আজকে কিন্তু মেনশনটা তিনি নিয়েছেন। আর উনি বললেন যে এই মামলাটাও তো এর আগে মেনশন রয়েছে লিস্টেড, তবে সেই মতো যখন লিস্টে আসবে তো সেই মতোই কিন্তু এই 32,000 মামলার শুনানি হবে। তো এটা নিয়ে কিন্তু খুব বেশি তৎপর হওয়ার কোনো বিষয় নেই। তো এই যে মামলা, এই মামলার যে গ্রাউন্ড, তো সেই গ্রাউন্ড সম্পর্কে কিন্তু সোমেন সেন স্যার ওয়াকিবহাল। তো সেই কারণে উনি ওটাই উল্লেখ করলেন যে যখন সিরিয়াল যখন আসবে তখন মামলাটা শুনানি হবে। আর এই যে মামলাটা, তো এটা থেকে কিন্তু একটা জিনিস হয়তো বোঝা যাচ্ছে যে মামলাটার যে গুরুত্ব, তো সেটা কিন্তু কিছুটা হলেও কিন্তু কম দেওয়া হচ্ছে। কারণ উনি উল্লেখ করলেন বারবার যেসব মামলাগুলোর প্রায়োরিটি অনেক বেশি রয়েছে, যে মামলাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো সেগুলোকে আগে শুনানি করা হবে, তারপর পর্যায়ক্রমে কিন্তু ওই 32,000 মামলাটা আসবে। তো এখান থেকে কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে যে মামলাটার হয়তো গুরুত্বটা বিচারকরা একটু কম দিচ্ছেন।
তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এতদিন তো মামলাটা কোন বেঞ্চে উঠবে সেই বিষয়টা তো ঠিক হচ্ছিল না, একের পর এক কিন্তু বেঞ্চ চেঞ্জ হচ্ছিলো হাইকোর্টের রোস্টার চেঞ্জ হওয়ার কারণে। তো যাই হোক, শেষমেশ মামলাটা কিন্তু একটা থিতু হওয়ার জায়গা হলো। এখন দেখা যাক সামনে মামলাটা কবে কি ওঠে। তো কবে কি উঠছে মামলাটা এবং কি বিষয় উঠে আসছে, তো সবটাই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।